বিশ্বের ১০টির মৃ'ত্যুর রেলপথ আপনি চ্যালেঞ্জ করবেন? একটা জায়গায় গিয়েছিলেন আপনি, যেখানে এক এক রেলপথ ছিল যেগুলো কাউকে বাঁচতে দেয়নি। মনে আছে সেই ভয়ঙ্কর মুহূর্ত? আজকে আমরা জানব পৃথিবীর সবচেয়ে মৃ'ত্যুর রেলপথগুলোর কথা। আপনি কি চ্যালেঞ্জ নিতে প্রস্তুত? আজকের ভিডিওতে আমরা এমন ১০টি মৃ'ত্যুর রেলপথের গল্প শুনব যেগুলো আপনাকে ভয় দিতে পারে আর অবিশ্বাস্য লাগবে। কিছু রেলপথের ইতিহাসে এমন ঘটনার সাক্ষী যেগুলো কখনো ভুলে যাওয়া সম্ভব নয়। আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর রেলপথ কোথায়? প্রথম রেলপথটি এমন এক দেশ থেকে যেখানে বহু মানুষ মর্মান্তিকভাবে জীবন হারিয়েছে, ভারতের হিমালয়ান মাউন্টেন রেল বিশ্বের সবচেয়ে বিপজ্জনক রেলপথগুলোর মধ্যে এটি অন্যতম। এই রেলপথে যাত্রা করার সময় যাত্রীদের মনে ভয় জন্ম, কারণ ট্রেনের রেল লাইন ও ট্রাকের অবস্থা একেবারে অনুকূল নয়। এতটা কুৎসিত যে একদিন এই ট্রেনের একটি দুর্ঘটনায় এমন পর্যায়ে চলে গিয়েছিল যা আজও লোকজন ভুলতে পারেনি। ২০১৭ সালে একদম হিমালয়ের কোলে এই ট্রেনটি ছেড়ে গিয়েছিল। যাত্রীরা বের হয়ে পালানোর আগেই দুর্ঘটনার শিকার হয়। সেখান থেকে উদ্ধারকর্মীরা যে ভিডিও ফুটেজ পেয়েছিল তা বিশ্বাস করা অসম্ভব। সেখানকার সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছিল এমন কিছু যা আপনার রক্ত জমে যাবে। কিন্তু এখানে সবচেয়ে রহস্যময় ব্যাপার হলো, যাত্রীরা যখন উদ্ধার হওয়ার জন্য সাহায্য চাইছিলেন তখন আশেপাশের গাছের ছায়ায় হঠাৎ কিছু একটা দেখা গিয়েছিল। সিসিটিভি ফুটেজে ধরা পড়ে এক অদ্ভুত আকারের সিলুয়েট যা কিছুক্ষণ পর নিখোঁজ হয়ে যায়। এতটা রহস্যময় মুহূর্ত কোনো মানুষ তা কল্পনাও করতে পারত না। কিন্তু এই ঘটনা একাধিকবার ঘটেছে। তাহলে আপনার মতে এটা কি কাকতালীয় দুর্ঘটনা ছিল, নাকি পৃথিবী জুড়ে এমন কিছু রহস্যময় শক্তি রয়েছে যেগুলো আমাদের চোখের সামনে ঘুরে বেড়ায় কিন্তু আমরা সেগুলো দেখতে পাই না? বিজ্ঞান কি এর ব্যাখ্যা দিতে পারছে, নাকি এটা একটি অলৌকিক ঘটনার চিহ্ন?
আপনি কি কখনো কোনো রেলপথে ভয় পেয়েছেন বা এমন কিছু ঘটেছে যা আপনার বিশ্বাসকে নাড়া দিয়েছে? কমেন্টে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন। আর যদি আপনি এমন আরো ভয়ঙ্কর সত্য জানতে চান তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আসছে আরও একটি রেলপথের গল্প, যেখানে চমক অপেক্ষা করছে। চলুন এবার কথা বলি চীনের চেংডু মাউন্টেন রেলপথ এর সম্পর্কে, যা পৃথিবীর একটি অন্যতম বিপজ্জনক রেলপথ হিসেবে পরিচিত। এখানকার পাহাড়ি রেল লাইনটি তীক্ষ্ণ বাঁক নিয়ে চলে, আর এর শুরুর দিকে এক অদ্ভুত ঘটনা ঘটে। সেংডু রেলপথে এক যাত্রী চলছিলেন এবং সেই সময় হঠাৎ একটি বড় শব্দ হয়। সবাই ভেবেছিল এটি ট্রেনের সাধারণ শব্দ, কিন্তু যা ঘটেছিল তা কল্পনা করা যায় না। ট্রেনের সাথে একটি ধ্বংসাবশেষের সংঘর্ষ হয়েছিল, আর তা এমনভাবে যাত্রীদের ভয়ঙ্করভাবে আঘাত করেছিল সেটা কেউ কখনো কল্পনাও করে। অথচ বিজ্ঞানীরা দাবি করেন এখানকার ঘটনা মোটেও দুর্ঘটনা নয়। তাদের মতে এটি স্থানীয় জনসংখ্যার কোনো অজানা শক্তির দ্বারা ঘটেছে। অনেকে বিশ্বাস করেন এই রেলপথের সঙ্গে কোনো অশুভ শক্তি জড়িত। এরকম আরও ৬০টি ভয়ঙ্কর ও মৃত্যুর সাথে সম্পর্কিত রেলপথের রহস্য তুলে ধরতে পারব, যাতে ভিডিওটি পুরোপুরি দেখেন। পরের ভিডিওতে আশা করছি আমরা আরও ভিডিও এমন রহস্যময় চিত্র নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।